কিছু বাস্তব কথা। ডিপ্রেশনে থাকা মানুষগুলোই জানে প্রতিটা সেকেন্ড, প্রতিটা রাত তাদের জন্য কী। ভালোবাসার অভাবে মানুষ কখনো মরে না, মানুষ ভিতর থেকে মরে যায় অবহেলার তীব্র যন্ত্রণায়। মানুষকে যতটা বোঝার চেষ্টা করেছি, ততটা সময়ের সাথে বদলাতে দেখেছি। যারা সত্যি ভালোবাসে, তারা দুই দিনের জন্য নয়, সারা জীবন হাতটি শক্ত করে ধরে রাখার চেষ্টা করে। আত্মসম্মানে আঘাত লাগলে একজন সরল মানুষও ঘুরে দাঁড়াতে শিখে যায়। এই ব্যস্ত শহরটা ঠিক যেমনই আছে তেমনই থাকবে, শুধু বদলে যাবে কিছু জীবনের গল্প এবং স্মৃতি। তুমি এমন কোনো মিথ্যা বলো না যে একটা মিথ্যা কথার জন্য তোমাকে আরও দশটা মিথ্যা বলতে হয়। মানসিক আঘাতের কোনো চিহ্ন হয় না, তাই আমরা যন্ত্রণা লুকিয়ে হাসতে পারি। টাইম পাস করা মানুষগুলোই ভালোবাসা পায়, আর যারা সত্যি মন থেকে ভালোবাসে তারা শুধু অবহেলা পায়। অর্থের নেশা যখন মাথায় ঘুরে, প্রেম ভালোবাসা তখন আকাশে ওড়ে। আমি অহংকার করি না, কারণ আমি মাটির তৈরি মানুষ। সময় ফুরিয়ে গেলে আবার মাটিতেই মিশে যেতে হবে। যোগ্যতা নিয়ে কারো জন্ম হয় না, নিজের যোগ্যতা নিজেকেই তৈরি করতে হয়। কষ্ট তো তখনই লাগে যখন একটা মানুষকে অনেক বেশি ভালোবাসার পরেও সে অবহেলার চোখে দেখে। জীবনে কঠিন সিদ্ধান্ত নেওয়াটাও নিজের প্রতি আত্মবিশ্বাস। মন খারাপ হলে ঘুরতে যাও, তবে কাউকে সঙ্গী বানিয়ে মন খারাপের গল্প শোনাতে যেও না। যাকে তুমি ভরসা করে নিজের মন খারাপের গল্প বলবে, দিন শেষে সে মানুষটাই নতুন করে মন খারাপের কারণ হবে। শব্দের পরিবর্তন হয় না, পরিবর্তন হয় বাক্যের। মানুষের পরিবর্তন হয় না, পরিবর্তন হয় আচার ব্যবহারের। ভালো মানুষেরা সবসময় ঠকে, কারণ তারা সবাইকে নিজের মতো মনে করে আর অন্যেরা প্রয়োজনে ব্যবহার করে। আমাকে ভালোবাসা বোঝাতে এসো না, আমি আমার চোখের সামনে দেখেছি। ভালোবাসি ভালোবাসি বলে চিল্লাতে চিল্লাতে গলা ভেঙে ফেলা মানুষও রং বদলায়। ভালোবাসা কখনো প্রকাশ্যে হয় না, ভালোবাসা হয় একান্তই অনুভূতিতে।
নিজের বিবেক যদি খারাপ কাজ করা থেকে বাধা না দেয়, তবে বুঝে নিও তোমার মাঝে মনুষ্যত্বের ঘাটতি রয়েছে। তুমি মানুষ, পরিপূর্ণ মানুষ নও। সাধারণত তুমি হয়তো মানুষের চোখে অসুন্দর হতে পারো, কিন্তু তুমি মানুষকে বুঝিয়ে দাও মানুষের প্রাকৃতিক সৌন্দর্য ব্যবহারে ফুটে। ভালোবাসার মানুষ ঠিকই পাওয়া যায়, হোক সেটা ছলনার কিংবা সত্যিকারের। ভালো রাখার মানুষ পাওয়া বড্ড দায়, হোক সেটা ছলনার কিংবা সত্যিকারের। ভালোবাসলেই তুমি সুখী হবে তা কখনোই নিশ্চিত নয়। ভালোবেসে যদি সবাই সুখী হতো, তবে কখনো বিচ্ছেদ হতো না। কষ্ট পাবে জেনেও কারো যত্ন নেওয়াই হলো ভালোবাসা। ধৈর্য মানুষকে ঠকায় না। সৃষ্টিকর্তার প্রতি যারা ভরসা করে তারা কখনোই নিরাশ হয় না। ধৈর্য উত্তম সময়ে শ্রেষ্ঠ উপহার দেয়। মানিয়ে নাও, সব ঠিক হয়ে যাবে, এই লাইনটা খুব পরিচিত একটি লাইন। একটা মুহূর্তে মানিয়ে নিতে নিতে দেখবে মৃত্যু এসে ছিনিয়ে নিয়ে গেছে। নিজের বিবেকের কাছে সবসময় দায়বদ্ধ থেকো। নিজের ভালোর জন্য কারো ক্ষতি করো না। কারো ক্ষতি করে হয়তো দামি বিছানায় ঘুমোনো যায়, কিন্তু নিজের বিবেকের কাছে সৎ থাকা যায় না। মানুষের প্রয়োজন ফুরোলে মানুষ অবহেলা ছুড়ে দেয়। জীবনে যদি ঝুঁকি না নেন, কোনো কিছুই পরিবর্তন হবে না। মানুষ সব কিছুই পারে, তার জন্য প্রয়োজন ধৈর্য। অর্থের শূন্যতার চেয়ে প্রিয়জনের শূন্যতা মানুষকে বেশি কাঁদায়। মানুষ দেখতে সুন্দর হওয়ার চেয়ে ব্যক্তিত্ব আর চরিত্রে সুন্দর হওয়া জরুরি। আগের মতন কিছুই নেই, সময় বদলেছে, মানুষ বদলেছে, বদলেছে তাদের মনুষ্যত্ব। যতদিন লেখাপড়ার প্রতি আকর্ষণ থাকে ততদিন মানুষ জ্ঞানী থাকে, আর যখনই তার ধারণা জন্মে যে সে জ্ঞানী হয়ে গেছে, তখনই মূর্খতা তাকে ঘিরে ধরে। কারো অবহেলা মানে জীবন শেষ নয়। একজনের কাছে মূল্যহীন হতে পারো, সবার কাছে নয়। ভুলে যাওয়া শিখতে হবে, ভালো থাকতে হলে অনেক কিছুই ভুলে যেতে হবে। বিনয়ী হও, কারণ রূপ যৌবন চিরকাল থাকবে না। সংক্ষিপ্ত সময়ে চিরস্থায়ী হলো সুন্দর ব্যবহার।